আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মদিনা সেরা হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবার মাঝে। সো আজকে আমরা আলোচনা করব ব্রুডিং হাঁসের বাচ্চা নিয়ে। আপনারা কিভাবে ব্রুডিং হাঁসের বাচ্চা পালন করবেন বা কি করে ভয় না পেয়ে নতুন খামারি বাইরে হাঁসের বাচ্চা ব্রুডিং করা উৎপাদন করতে পারবেন বা সেই থেকে আপনারা লাভবান হতে পারবেন বা ক্ষতি না করে কীভাবে কম খরচে হাঁসের বাচ্চাটা পালন করতে পারবেন, সেই গাইডলাইন কিন্তু আজকে আমি দেখাবো। সো আমার সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবেন। তো আমাদের এখানে রয়েছে প্রায় তিন হাজার পিস হাঁসের বাচ্চা, এভারেজে মহিলা এবং পুরুষ দুইটাই রয়েছে। কারণ সামনেই কিন্তু শীত আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরুষ যে হাঁসটা সেটা কিন্তু শীতের মধ্যে মাংসের একটা উপযোগী হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা একটা ভালো দামে কিন্তু হাঁসের বাচ্চা হাঁসা পুরুষ হাঁসটা বিক্রি করে দিতে পারবো। কারণ সেই সময় হ্যাঁ পুরুষ হাঁসের মাংসের চাহিদা থাকে বেশি, তো হাঁসের দামটাও থাকে বেশি। এবং জিন খাকি ক্যাম্বেল মহিলা যে হাঁসের বাচ্চাটা সেটা কিন্তু আমরা হাঁসের বাচ্চা উৎপাদনের জন্য ডিমের জন্য সেটা বড় করে আমরা ডিমের জন্য এটা রেখে দেবো আমাদের নিজস্ব প্যারেন্টস করার জন্য। সো এখানে প্রায় তিন হাজার পিস হাঁসের বাচ্চা রয়েছে। তো প্রথমে হচ্ছে কি আমরা বোর্ডিং করার প্রথম দিন প্রথমে ঘরের ভিতরে খড় বিছিয়ে দিয়েছি, যেহেতু ঘরটা তাপমাত্রা এবং গরম থাকে, এবং বাউল জ্বালিয়ে দিয়েছি, হলুদ যে বাউল সেই বাউলগুলো আমরা ফিটিং করে ঘরের মধ্যে রেখে দিয়েছি খুব কাছাকাছি, বাচ্চার খুব কাছাকাছি। কারণ হাঁসের ঘরটা যেহেতু গরম থাকে, একটা ভালো নির্দিষ্ট তাপমাত্রা থাকে, সেক্ষেত্রে আমি এই কাজগুলো করেছি। প্রথমে এই কাজটা করবেন আপনারা। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন পলিথিন বিছানো। সো এই কাজটা করবেন আপনারা প্রথম দিকে ঘরের ভিতর। ঘরের ভিতর করবেন যেহেতু হচ্ছে গিয়ে মুড়ি প্রথমেই দিবেন, মুড়ি ভিজিয়ে রাখবেন দশ মিনিট। মুড়ি ভিজানোর পরে এইভাবে ছিটিয়ে দিবেন মুড়ি কাগজের পলিথিনের উপরে মুড়িগুলো, ভিজা মুড়িগুলো, এবং হাঁসের বাচ্চাগুলো কিন্তু তখন থেকে খাওয়া শুরু করবে। এবং এর একদিন পরেই কিন্তু আপনারা গুঁড়া ফিডটা খাওয়াবেন। এখন যে দেখতে পাচ্ছেন আমরা ফিড খাওয়াচ্ছি, সেটা কিন্তু নারিশ এক নাম্বার ফিড, গুঁড়া ফিড। এবং আমাদের যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু এক নাম্বার ফিডই আপনারা আমরা কিন্তু খাওয়াচ্ছি। এক নাম্বার ফিড খাওয়ানোর ক্ষেত্রে হচ্ছে গিয়ে বাচ্চাটা সুস্থ থাকে। এবং আপনাদের এদিকে হয়তো নারিশ কাজে রয়েছে, আকিজ রয়েছে, সো আকিজ বা নারিশ দুইটা থেকে একটা খাওয়াবেন, কারণ এই দুইটাই কিন্তু ভালো ভালো পুষ্টিকর খাবার। এবং প্রথমে হচ্ছে গিয়ে ছোটো ছোটো ট্যাঙ্কি দেবেন, পানির ট্যাঙ্কি। এবং চার পাঁচ দিন পর বা সাত দিন মতো এই ছোটো নারিশ ফিডটা গোড়াটা খাওয়াবেন। এবং বাহিরেও রাখতে পারেন, যখন পাঁচ ছ দিন হয়ে যাবে বা দশ দিন হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে হাঁসটা বাহিরে নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ঘরটার মধ্যে একটা গ্যাস যেহেতু তৈরি হয় সেই গ্যাসটা আর থাকবে না। সো বাইরে রাখলে প্রাকৃতিক বাতাসে হাঁসটা সুস্থ থাকবে। এবং প্রায় দশ দশ দিন যখন বয়স হবে বা বারো দিন বয়স হবে তখন থেকে এটাকে পানিতে ছাড়বেন এবং একটা গোসল করানো, শরীরটা ভিজিয়ে গোসল করাবেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু রোদ থাকতে হবে, কারণ বাচ্চারা যদি ভিজা থাকে সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা লেগে যাবে এবং রোদ থাকলে কিন্তু বাচ্চাটা গোসল করে সরাসরি শুকিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রোগ সংক্রমণ বা সর্দি কাশি এরকম লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমরা কীভাবে পলিথিন বিছিয়ে খাবার দিচ্ছি। সেম কাজটাই কিন্তু আপনারা করবেন এবং নেট জাল দিয়ে আপনারা এরকম করে ঘেরাও দিতে পারেন, ঘেরাও দিয়ে এরকম করে রাখবেন। এবং আমরা কিন্তু একদিন থেকে বিভিন্ন বয়সে হাঁসের বাচ্চা বিক্রি করে আসছি। আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন থানা, ময়মনসিংহ বিভাগ। এবং আমাদের হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চার বয়স আট দিন এবং এই বোর্ডিং করা বাচ্চা কিন্তু আমরা সেল দিই এবং জিরো বাচ্চা সেল দিই এবং হাঁস যাদের লাগবে ডিসক্রিপশন স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমরা সবসময় এ গ্রেডের মাল দিয়ে আসছি। মদিনা সেরা হাঁসের কেমন কিন্তু বিশ্বাসের সহিত এ গ্রেডের মাল দিয়ে আসছে। সো আপনারা সবাই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।